Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা নাম্বার সিস্টেমের অঙ্কগুলো প্র্যাকটিস করছিলাম টাইপ ওয়াইজ, তো আজকে আমাদের হবে টাইপ ফাইভ, ভাগশেষ সূত্র বা Remainder Theorem. তো আজকের প্রথম কোশ্চিন হচ্ছে একত্রিশ গুণিত বত্রিশ গুণিত তেত্রিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত হবে? তো ভাগশেষ কত হবে এই সংখ্যাটা আমাদের প্রথমে গুণ করতে হবে, তারপর যে সংখ্যাটা বের হবে ওটাকে পাঁচ দিয়ে ভাগ করব, তারপরে দেখবো ভাগশেষ কত হচ্ছে। তো এত বড় অঙ্ক আমাদের অনেক বড় হয়ে যাবে, গুণ করতে গিয়ে তিন মিনিট লেগে যাবে, ঠিক আছে? তো আমরা ওইভাবে করব না, আমরা করব এইভাবে যে গুণ না করে আমরা প্রত্যেকটা সংখ্যাকেই আগে পাঁচ দিয়ে ভাগ করব, ভাগ করে দেখে নিব যে কত ভাগশেষ থাকছে। যেমন একত্রিশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত থাকবে? একত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, তার মানে এক বাকি থাকবে, তাহলে এক ভাগশেষ। বত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, দুই বাকি থাকছে, দুই ভাগশেষ। তেত্রিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তো ভাগশেষ থাকবে তাহলে তিন। এগুলোকে আবার গুণ করে নিব, তিন দুয়ে ছয়, ছয় একে ছয়। আবার এই ছয়টাকে একবার পাঁচ দিয়ে ভাগ করবো, যেহেতু পাঁচের থেকে বড় হয়ে গেছে, তাহলে ছয়কে আবার পাঁচ দিয়ে ভাগ করলে হবে এক, ঠিক আছে? মানে ভাগফল কিন্তু না, ছয়কে পাঁচ দিয়ে ভাগ করা হবে, পাঁচ একে পাঁচ, আর বাকি থাকবে এক, তার মানে ভাগশেষ কত? এক। অ্যান্সার অপশন এ, ঠিক আছে? তারপরে দেখো, একটি সংখ্যা ওয়াইকে দুশো পঁচিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় তেত্রিশ, ওই সংখ্যাকে যদি পনেরো দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ জেড হবে, এর মান কত? তো দেখো এখানে বলছে একটা সংখ্যা ওয়াই রয়েছে, এই ওয়াইকে আমরা যদি দুশো পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে ভাগ করার পর দেখা যাবে যে তেত্রিশ ভাগশেষ থাকছে। যদি ওই সংখ্যা অর্থাৎ ওয়াইকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত হবে? তো এই ধরনের অঙ্ক বেশি স্টেট এক্সামে আসে, অর্থাৎ ডাব্লিউবিপি কেপি এই ধরনের পরীক্ষাতে আসে, এটা এসএসসি জিডিতে এসছে। তো এই ধরনের অঙ্কতে এই সংখ্যাটা আমরা কোনো কাজই করব না। এখানে প্রথমে যে ভাগশেষটা হয়েছে ভাগশেষটাকেই যে দিয়ে মানে পরে যে সংখ্যা দিয়ে ভাগ করতে হলে ওটা দিয়ে ভাগ করে দেব। তো তেত্রিশকে আমরা যদি পনেরো দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত হবে? পনেরো দিয়ে তিরিশ, ভাগশেষ থাকছে তিন, অ্যান্সার হচ্ছে অপশন বি। ওকে, চলো তিন নম্বর, একটি সংখ্যাকে বিয়াল্লিশ দিয়ে ভাগ করলে ভাগফল হয় একশো কুড়ি এবং ভাগশেষ হয় শূন্য, ওই সংখ্যাকে একচল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করো যে বিয়াল্লিশ দিয়ে ভাগ করছি এবং ভাগফল হচ্ছে একশো কুড়ি আর ভাগশেষ জিরো, মানে ভাগশেষ কিছু থাকছে না, তার মানে সংখ্যাটা ওই যে সংখ্যাটা হচ্ছে ওটা বিয়াল্লিশ এবং একশো কুড়ি দিয়ে মানে বিয়াল্লিশ এবং একশো কুড়িকে গুণ করলে সংখ্যাটা পেয়ে যাব। যেহেতু ভাগশেষ থাকছে না কিছু, জিরো, তাহলে সংখ্যা মানে হচ্ছে বিয়াল্লিশ গুণিত একশো কুড়ি, মানে এই পুরো সংখ্যাটা এটা যদি আমরা গুণ করি, গুণ করে ওই সংখ্যাটাকে যদি আমরা বিয়াল্লিশ দিয়ে ভাগ করি তো ভাগফল তো একশো কুড়ি হবে, একই জিনিস, তাই তো? এবার এই সংখ্যা আমি তাহলে সংখ্যাটাকে আর গুণ করে বড় করব না, এইভাবে রেখে দেবো। আর এটাকে এবার একচল্লিশ দিয়ে ভাগ করতে বলেছে এবং ভাগশেষ কত হবে, তো একচল্লিশ দিয়ে এখানে ভাগ করে দাও। তো এক নম্বর অঙ্কটা যেভাবে করলাম ওইভাবে করব। বিয়াল্লিশকে একচল্লিশ দিয়ে ভাগ করলে হবে ভাগশেষ এক থাকবে, আর একশো কুড়িকে যদি একচল্লিশ দিয়ে ভাগ করি তাহলে একচল্লিশ দিয়ে বিরাশি, আর একশো কুড়ি থেকে বিরাশি বাদ দিলে আটত্রিশ, তো আটত্রিশ। এবার এটা যদি গুণ করি আটত্রিশ একে আটত্রিশ, আটচল্লিশ, আটত্রিশকে যদি একচল্লিশ দিয়ে, তার মানে এটা ছোটো আছে আর ভাগ যাবে না, তো এটাই উত্তর ভাগশেষ, অপশন সি। বড় থাকলে আবার ভাগ করতাম, যেমন এক নম্বরে ছয় হয়েছিল, পাঁচ দিয়ে আবার ভাগ দিয়েছিলাম, তো এখানে ছোট হয়ে গেছে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে আটত্রিশ। ওকে, আচ্ছা এবার একটু মানে একটু লেভেলটা বাড়িয়েছে অঙ্কর, ঠিক আছে? এটা দু হাজার চব্বিশে জিডিতে এসছে সাতই মার্চ শিফট ওয়ানে। বলছে ছত্রিশের পাওয়ার উনত্রিশকে দশ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? ছত্রিশের পাওয়ার উনত্রিশকে দশ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? আচ্ছা, আমি প্রথমে তোমাদের এই ধরনের অঙ্কর একটা বেসিকটা শিখিয়ে দেবো, যে কোনো সংখ্যা থাকলে করতে পারবে। আর এখানে একটা ট্রিক্স রয়েছে, ওটাও বলে দিচ্ছি, ঠিক আছে? তো বেসিক হচ্ছে যে এইরকম ছত্রিশের পাওয়ার উনত্রিশ আছে, নিচে দশ দিয়ে ভাগ করব। তো দেখো প্রথমে ছত্রিশকে ভাগ করে দাও দশ দিয়ে, ভাগশেষ কত থাকবে? তিন দশে তিরিশ মানে ছয়, তো ছয়ের পাওয়ার উনত্রিশ বাই দশ, এখানে আমরা এটা পেলাম। এবার দেখো ছয়টা কিন্তু দশের থেকে কম, তো এইবার আমাদের দেখো ছয়ের পাওয়ার উনত্রিশ আছে, যদি ছয়ের পাওয়ার এক হয় তাহলে ছয়ের পাওয়ার এক মানে ছয়, এটাকে যদি আমরা ভাগ করি দশ দিয়ে তাহলে ভাগশেষ কত হবে? আচ্ছা একটা জিনিস মনে রাখবে, যখন ছোট সংখ্যাকে কোনো বড় সংখ্যা দিয়ে ভাগ করবো তো ভাগশেষ ওই ছোট সংখ্যাটা হবে, অর্থাৎ ছয় হবে। ছয়ের পাওয়ার দুই আমরা যদি বলি কত হবে? ছত্রিশ, ছয়ের পাওয়ার দুই মানে স্কোয়ার মানে ছত্রিশ, তো এটাকে আবার যদি দশ দিয়ে ভাগ করি তো কত হবে? এটা ছয়, তাই তো? ছয়ের পাওয়ার যদি আমরা তিন মানে ছয়ের পাওয়ার তিন মানে কত? ছয়ের কিউব মানে দুশো ষোলো, তো দুশো ষোলোকে আমরা যদি আবার দশ দিয়ে ভাগ করি তো এটা হবে আবার ভাগশেষ কত হবে? দশ দিয়ে ভাগ করে ছয় ভাগশেষ থাকবে। তো এখানে দেখো সবটাতে ছয় ভাগশেষ, তার মানে ছয়ের পাওয়ার যদি উনত্রিশও আমরা করি আর যে সংখ্যা হবে ওটাকেও যদি দশ দিয়ে ভাগ করি তো ছয়ই অ্যান্সার হবে। এটা হচ্ছে বেসিক, ঠিক আছে? এবার এটা ট্রিক হচ্ছে এখানে বেশিরভাগ সংখ্যায় দেখবে আচ্ছা, যখন দশ দিয়ে ভাগ করতে বলবে তখন এককের অঙ্কটাই হবে ভাগশেষ। দশ দিয়ে এমনিতে তোমরা একটু কমন সেন্স ইউজ করো, আমি যদি একত্রিশকে ভাগ করি দশ দিয়ে তাহলে তিন দশে তিরিশ, এককের অঙ্ক একটা ভাগশেষ থেকে যাবে, তাই তো? তো এককের অঙ্ক সবসময় ভাগশেষ থাকবে যদি দশ দিয়ে ভাগ করতে বলা হয়। এখানে এককের অঙ্ক হচ্ছে ছয়, অ্যান্সার হচ্ছে ছয়। এটা ট্রিক্স দিয়ে করা যেত, আমি একটু বেশি করি তখন বললাম, ঠিক আছে। আরেকটা এখানে ট্রিক্স কাজে লাগানো যাবে, যদি দশের জায়গায় অন্য সংখ্যাও থাকে আর এখানে ছয় থাকে তবুও ছয় উত্তর হবে। কারণ দেখো ছয় তুমি যতবার লিখবা ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, এইভাবে এককের অঙ্ক বারবার ছয় আসবে, ঠিক আছে। আচ্ছা বাদ দাও, এটা আমরা বেসিকটা ভাবে করলে হবে, দশ থাকলে ট্রিক্সটা ইউজ করবে। এখানে দেখো দশ আছে, ট্রিক্স ইউজ করো, দশ দিয়ে ভাগ করলে পাঁচ, অর্থাৎ এককের অঙ্কটাই ভাগশেষ হবে, অপশন সি অ্যান্সার। ওকে, আচ্ছা এখানে এবার ওই ট্রিক্স আর কাজে দেবে না, যেহেতু দশ নেই পাঁচ রয়েছে। ওকে, তো আমরা বেসিকটা করব যেভাবে আমরা প্রথমটা করলাম। কি এখানে দেখো আটান্ন পাঁচের বড় আছে, তো আটান্নকেই প্রথমে পাঁচ দিয়ে ভাগ করে দাও, তো পাঁচ এগারো পঞ্চান্ন, তার মানে তিন বাকি থাকবে, তিনের পাওয়ার উনত্রিশ বাই পাঁচ। ওকে, আচ্ছা তিনের পাওয়ার উনত্রিশ বাই পাঁচ। এবার তিনের পাওয়ার যদি এক থাকে মানে তিন হয়, এখানে একটা সাইকেল কাজ করবে, সাইকেলটা দেখো কেমনভাবে হয়, তিন হয় এবং তিনকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত ভাগফল, সরি ভাগশেষ হবে তিন। তিনের পাওয়ার যদি দুই হয় তিনের স্কোয়ার, তাহলে নয়, নয়কে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ একে পাঁচ, ভাগশেষ থাকবে চার। তিনের পাওয়ার যদি তিন হয় মানে সাতাশ, সাতাশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে দুই ভাগশেষ। তিনের পাওয়ার ফোর মানে হচ্ছে একাশি, একাশিকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে এক হবে, ঠিক আছে। এবার আরেকবার দেখে নিই, তিনের পাওয়ার যদি ফাইভ হয় তার মানে তিনের পাওয়ার ফাইভ মানে হচ্ছে তিনশো, তিন একে তিন, তিন আটে চব্বিশ, হ্যাঁ না তাই তো, তিন একে তিন, তিন আটে চব্বিশ, হ্যাঁ দুশো তেতাল্লিশ, দুশো তেতাল্লিশ। তো এটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ আবার তিন হবে। দেখো তিনের পাওয়ারকে যখন আমরা পাঁচ দিয়ে ভাগ করছি তখন একটা সাইকেল কাজ করছে, দেখো তিন চার দুই এক, আবার তিন দিয়ে শুরু হয়ে গেল, আবার কিন্তু তিন চার দুই এক এইভাবে আসবে। এবারে চারবারের বারবার কিন্তু চেঞ্জ হবে, মানে চারটার পর পর রিপিট হবে। তো আমরা এই পাওয়ারটাকে চার দিয়ে ভাগ করে দেবো, চার দিয়ে ভাগ করলে কত হবে, চার সাথে আঠাশ, তার মানে তিনের পাওয়ার এক বাকি থাকবে। তো তিনের পাওয়ার এক মানে তিন। আশা করি বুঝতে পেরেছো। আমরা পাঁচ দিয়ে দেখলাম যে তিনের পাওয়ারটা মানে চারবারের পর পর কিন্তু বারবার রিপিট হবে, তিন চার দুই এক হলো, আবার তিন চার দুই এক হবে, তিনের পর পাঁচ ছয়, তিনের পর সাত, তিনের পর আট, ওইভাবে করলে বারবার রিপিট হবে। তার মানে কবারে রিপিট হচ্ছে, সাইকেলটা হচ্ছে চারবারের, পাওয়ারটাকে চার দিয়ে ভাগ করে দাও, চার দিয়ে ভাগ করলে উনত্রিশ আছে, চার সাথে আঠাশ, তার মানে তিনের পর এক বাকি থাকবে, আর তিনের পর এক মানে হচ্ছে তিন। ওকে, তারপরে দেখো, যদি দুইয়ের পাওয়ার তিনশো পাঁচ হয় তাহলে তিনশো তিনকে নয় দিয়ে ভাগ করা হয়, আচ্ছা প্লাস তিনশো তিনকে নয় দিয়ে ভাগ করা হয়, তবে ভাগশেষ কত হবে? আচ্ছা এখানে ডাবল রয়েছে, তো প্রথমে পাওয়ারের কাজটা করি। দেখো দুইয়ের পাওয়ারের সাইকেলটা হচ্ছে ছয়, ছয়বার সাইকেল হয়, কীভাবে হচ্ছে দেখে নাও। আচ্ছা দেখো দুইয়ের পাওয়ার যদি এক হয় মানে দুই হয়, তাহলে ভাজক নয় যদি করি তো ভাগশেষ হবে দুই। দুইয়ের পাওয়ার যদি দুই হয় মানে স্কোয়ার দুই দিয়ে চার, মানে ভাগশেষ করলে হবে চার। দুইয়ের পাওয়ার যদি তিন হয় মানে দুইয়ের কিউব মানে আট, তাহলে নয় দিয়ে ভাগ করলে ভাগশেষ হচ্ছে আট। আর দুইয়ের পাওয়ার যদি, আচ্ছা কিউব করলাম, দুইয়ের পাওয়ার যদি ফোর মানে কত হবে, এটা ষোলো, ষোলোকে যদি নয় দিয়ে ভাগ করি তাহলে ন দুয়ে নয় একে নয়, নয় আর সাত, ভাগশেষ থাকবে সাত। দুইয়ের পাওয়ার যদি ফাইভ করি মানে বত্রিশ করি, তো বত্রিশকে আচ্ছা এটা হবে না, নয় দিয়ে ভাগ করি তাহলে এটা হবে পাঁচ, তাই তো? আর দুইয়ের পাওয়ার যদি আমরা সিক্স করি অর্থাৎ চৌষট্টি করি, চৌষট্টিকে যদি আমরা ভাগ করি তো আসবে এক। আচ্ছা আরেকবার দেখালি, ঠিক আছে, আরেকবার দেখার পর যদি আমরা দুইয়ের পর সেভেন করি তার মানে একশো আঠাশ, একশো আঠাশকে আমরা যদি নয় দিয়ে ভাগ করি তাহলে হবে ভাগশেষ থাকবে দুই, মানে ছয়বার রিপিট হচ্ছে, ঠিক আছে। দুই চার আট সাত পাঁচ এখানে হবে এক, এভাবে রিপিট হচ্ছে। তো আমরা পাওয়ারটাকে ছয় দিয়ে ভাগ করে দেবো। দেখো তিনশো পাঁচকে ছয় দিয়ে ভাগ করে দেবো, ছয় দিয়ে ভাগ করলে পা তিনশো হয়ে যাবে আর দুইয়ের পাওয়ার পাঁচ বাকি থাকবে। বুঝতে পেরেছো? তিনশো পাঁচকে যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে পাঁচ ছয় তিরিশ মানে পঞ্চাশ বারে মিলে যাবে তিনশো, আর পাঁচ ভাগশেষ থাকবে, তো দুইয়ের পাওয়ার পাঁচ বাকি থাকবে। আর দুইয়ের পাওয়ার পাঁচ মানে কত? দুইয়ের পাওয়ার পাঁচ মানে এখানে পাঁচ ভাগশেষ থাকবে, ঠিক আছে। কিন্তু আমাদের তো শুধু পাওয়ারের না, এখানের কথা বলেছে, তো এখানে পাঁচ ভাগশেষ থাকছে, এটা মনে রাখো যে পাঁচ ভাগশেষ থাকছে। আর তিনশো তিনকে আমরা ভাগ করে দেখে নিই কত ভাগশেষ থাকবে, নয়, তো এখানে কত হবে তিন নয় সাতাশ তেত্রিশ, আবার তিন নয় সাতাশ, তাহলে ছয়, তো এখানে ছয় ভাগশেষ থাকবে। তো এখানে পাঁচ যোগ ছয় তার মানে এগারো, তো টোটাল এগারো ভাগশেষ থাকছে, মানে নয়ের থেকে বড়। তো এগারোকে আবার আমরা যদি নয় দিয়ে ভাগ করি তো হবে দুই, অ্যান্সার হচ্ছে অপশান এ দুই, ঠিক আছে। এগারোকে নয় দিয়ে ভাগ করি তো ভাগশেষ হবে দুই। ওকে, অনেক অঙ্কটা অনেক বড়, এই অঙ্কটা জিডিতে দু তিনবার রিপিট হয়েছে, দু হাজার একুশের দিকে এসেছিলো, আবার চব্বিশ তেইশে এসছে।
আচ্ছা, তারপর এখানে একটা অঙ্ক রয়েছে, এন সমান চব্বিশের কিউব, পঁচিশের কিউব, ছাব্বিশের কিউব, সাতাশের কিউব হয়, তবে এনকে একশো দুই দ্বারা ভাগ করলে কত অবশিষ্ট বা ভাগশেষ থাকবে? আচ্ছা দেখো, একটা জিনিস এখানে লক্ষ্য করো, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, হুম এখানে যদি আমরা এটাকে এবার যোগ করি তো এটির যোগফল হচ্ছে একশো দুই, ঠিক আছে? তো এখানে দেখো আমরা যদি এইভাবে লিখি যে চব্বিশ প্লাস পঁচিশ প্লাস ছাব্বিশ প্লাস সাতাশ ব্র্যাকেট, আবার চব্বিশ প্লাস পঁচিশ প্লাস ছাব্বিশ প্লাস সাতাশ, এইভাবে দুইবার লিখলাম। তো এখানে কিউব আছে তো তিনবার লিখবো, আর ধরো এখানে আরেকবার লিখে দিলাম ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে? মানে কিউব আছে তো এগুলোকে আমরা তিনবার তিনবার করে তিন জায়গায় লিখতে পারবো ব্র্যাকেট দিয়ে, আর এগুলোতে গুণ চিহ্ন হবে, তাই আমি ব্র্যাকেট দিয়েছি, ঠিক আছে? তো দেখো এখানে যোগফল একশো দুই, এখানে যোগফল একশো দুই, আর এখানেও যোগফল একশো দুই, তো একশো দুই দিয়ে সবটা কিন্তু কেটে যাবে, তো ভাগশেষ কী থাকবে? জিরো থাকবে, অপশন ডি। আর একবার বলি যে বুঝতে অসুবিধা হয়, দেখো চব্বিশ কিউব আছে মানে আমরা চব্বিশকে তিনবার লিখব, ঠিক আছে? গুণ চিহ্ন দিয়ে দিয়ে এইভাবে লিখতে পারবো তো, চব্বিশ গুণিত চব্বিশ গুণিত চব্বিশ যোগ পঁচিশ গুণিত পঁচিশ গুণিত পঁচিশ, তিনবার আছে, সাতাশ গুণিত সাতাশ, আচ্ছা এটা প্লাস হবে, সাতাশ গুণিত সাতাশ গুণিত সাতাশ, তাই তো? তো এখানকার একটা চব্বিশ এখানে যোগ আছে, এখানকার একটা চব্বিশ এখানে যোগ আছে, এখানকার একটা সাতাশ, তো আমরা যোগ করি তো একশো দুই হবে, গুণ চিহ্ন দিয়ে দিলাম যেহেতু এগুলোর সঙ্গে গুণ আছে। আবার এখানকার একটা চব্বিশ নাও, এখানকার একটা পঁচিশ নাও, এখানকার একটা সাতাশ নাও, তো যোগ করলে হবে একশো দুই, মানে তিনবার একশো দুই আসবে। এবার এই একশো দুইকে আমরা যদি একশো দুই দিয়ে ভাগ করি তো বারবার কেটে যাবে এটি, তাই তো? তো ভাগশেষ কত হবে? জিরো হবে, অপশন ডি। ওকে, ভাগফল চাইলে কিন্তু অন্য অ্যান্সার হতো, মানে এগুলোকে বারবার আমি যে একবারে কেটে দিলাম এইভাবে তো হয় না। ভাগশেষ যদি একশো দুইকে আমি যদি একশো দুই দিয়ে ভাগ করি তো জিরো ভাগশেষ, একশো দুইকে আবার একশো দিয়ে ভাগ করলে জিরো ভাগশেষ, এইভাবে, ঠিক আছে? যেটা এক নম্বর অঙ্কটা করেছিলাম, এখানে অ্যান্সার হচ্ছে অপশন ডি। ওকে, তো এই পর্যন্তই। ওকে।